আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাবার বাড়িতে শেষ দিন, তারপর চলে যেতে হবে স্বামীর বাড়ি। তো চলেন সারাদিনে কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আজকে যেহেতু চলে যাব, আমার সন্তানটাকে আমি হচ্ছে গম আর চাউল খেতে দিচ্ছি। তো এখানে আমি রেখে দিয়েছি, প্রত্যেক দিন হচ্ছে মানে বাটিটাকে ধরে রাখতে হয়, না হলে ফেলে দেয়। তো আমি এই বোলের মধ্যে হচ্ছে রেখে দিচ্ছি। তারপর একটু আমার সোনাটাকে আদর করে দিচ্ছি, কারণ হচ্ছে চলে যাব তো তার জন্য। তো এখানে হচ্ছে বাবার বাড়িতে হচ্ছে যেহেতু চলে যাব, আমার ছেলে হচ্ছে বলেছে নানু হচ্ছে আমি হচ্ছে পিঠা খাবো। তো এই পিঠাটা হচ্ছে বানাচ্ছে। তো আমার আপু এসেছে, বোন, তো আমার ভাবি সহ হচ্ছে সবাই আমরা বানাচ্ছিলাম পিঠাটা। তো এখানে হচ্ছে পুর বানানো হয়েছে, আর এটা আমি করেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু হচ্ছে আমি পিঠা তেমন একটা করতে পারি না, তারপরে দেখেন অনেক সুন্দর করে বানাচ্ছি, এই যে দেখেন। তো আসলে মেয়েরা চেষ্টা করলে সব কিছু পারে, আর একটা মেয়েকে সংসারের জন্য অনেক কিছু শিখে রাখতে হয়। যেহেতু আমি এখন সন্তানের মা হয়েছি, আমার সন্তান খেতে চাবে, কখন কি খেতে চায় সে নিজেই জানে না, ঠিক আছে। তো যখন যখন ইচ্ছা হয় তার নানুকে বলে। তারপর হচ্ছে এখানে হচ্ছে রাইস কুকারে হচ্ছে ভাপ দিয়েছিলাম, পিঠাগুলোকে সিদ্ধ করেছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে, তার জন্য ও ঝাঁকাতে একটা একটা করে রেখে দিচ্ছি। আর যেহেতু শীতের দিন, একটা পিঠারও মুখটা মানে ই খুলে যায়নি, পুরগুলো বের হয়ে যায় অনেক সময়। তো আজকে অনেক সুন্দর হয়েছে, বের হয়নি। তো রাইস কুকারে পিঠেগুলো সেঁকছিলাম, তারপরে তো খাওয়া দাওয়া করে হচ্ছে বের হয়ে গেছি, চলে যাব। তো ব্যাগ অলরেডি গুছিয়ে রেখে দিয়েছি। তো এই তো গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে আমরা উঠে পড়ে যাব। তো অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে। তো এখানে হচ্ছে অটোতে উঠে গেছি, তারপর হচ্ছে এখন অটোতে বসে আছি আমরা মা ছেলে। তো অটো নিয়ে নিয়েছি, তো আরও কয়েকজন হলে তখন অটোটা ছেড়ে দিবে। তো অলরেডি আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। তো আমার ছেলেটা তো অনেক কান্না করতেছে, তার নানু বাড়ি থেকে মানে অনেক দিন হলো আসা, অনেক দিন না চোদ্দো দিন হলো, তারপরে হচ্ছে থেকে গেলাম। তো আমার ছেলেটা হচ্ছে অনেক কান্না করছে। তারপর আমার হচ্ছে আম্মু হচ্ছে আগে দিতে এসেছিলো, তারপরে হচ্ছে আমার ছেলে কান্না করতেছে, মানে তার অনেক মন খারাপ, একটুও হাসে না। আমি অনেক মানে বোঝার চেষ্টা করছি, তারপরেও হচ্ছে মানে মনটা খারাপ করছে। আসলে অনেক দিন থাকলো, তারপরও হচ্ছে একদিনের জন্য আসলো, অনেক মায়া হয়ে যায়। তো এখানে আমি অটোতে আমার ব্যাগগুলোকে হচ্ছে ভিতরে রেখে দিয়েছি। তো এই তো আমরা মা ছেলে হচ্ছে বসে আছি। তো আমরা হচ্ছে চলে যাব, তো আমাদের যেতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো আমার ছেলেটাকে এখানে আমি সান্ত্বনা দিচ্ছি। আমার ছেলে বলছে অনেক মনে পড়ছে, অনেক মিস করতেছি নানু বাড়িকে, সবাইকে। আসলে ছোট বাচ্চা তো যখন যেখানে থাকে তখন সেখানের প্রতি মায়া হয়ে যায়। তো বলছি যে আবার আসবো, তুমি মন খারাপ করো না খুব। তারপরে এই তো চলে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজের ওপরে আছি এখন আমরা অলরেডি। কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব।
তো আজকে ভিডিওটি প্রায় শেষ পর্যন্ত, তারপর দেখা হবে শ্বশুরবাড়িতে ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।